এভাবে কেউ মানুষকে পেটায়? হ্যাঁ, লাঠিচার্জ করে। আপনারা খাইছেন কখনো বাড়ি? লাঠির বাড়ি খাইছেন কখনো? লাঠির পেটানো খাইছেন? গদিতে বৈশা বৈশা খালি ওই ভাবগুলাই ধরতে পারেন, জনগণের টাকাগুলো নিয়ে নিয়ে নিজের পিছনে নিজে ভরতেছেন, আর আপনাদের কোনো তাল বাহানা নাই। সব অত্যাচার খালি শিক্ষকদের উপর দিয়ে না। আপনাদের এই অত্যাচার বন্ধ করুন, না হলে এই দেশ আর দেশ থাকবে না। যে দেশে শিক্ষকের সম্মান নাই, সে দেশের মানে মনুষ্যত্বই নাই। সেটা কিসের দেশ? কি ঘোড়ার ডিমের দেশ এটা? ওই ওই সব যারা যারা বুঝে না গেছে, আপনারা তো একটা শিক্ষকের কাছে পড়াশোনা করছেন, আপনারা শিখেন না গেলে আপনাদের আপনাদের শিক্ষা দেওয়া হয় না এগুলা? হ্যাঁ, জানোয়ারের মতো আচরণ করেন আপনারা। আজকে শিক্ষকদের উপর যে বর্বর হামলা চালালেন তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমিও একজন শিক্ষক, কিন্তু শিক্ষকরা যে কতটা কষ্টে থাকে, মানবতার জীবন পালন করে ধারণ করে, সেটা আপনাদের জানা নাই। যদি সেটা আপনারা জানতেন, বুঝতেন, তাহলে আপনারা এরকম অত্যাচার, লাঠি পেটা করতেন না। পুলিশ দ্বারা যে নির্যাতনটা আজকে আপনার শিক্ষকদের করেছেন, তাদের জামা কাপড় ছিঁড়ে ফেলেছেন, কাজটা একদমই ঠিক করেন নাই। তাদের কী দাবি ছিল? এই শিক্ষকদের কী দাবি? এটা কোনো দাবি ছিল? হ্যাঁ, বাড়ি ভাড়া সহ অন্যান্য ভাতাগুলো তাদের বিশ পার্সেন্ট বাড়ানোর জন্য, স্বাস্থ্য ভাতা, এইসব সব মিলে বিশ পার্সেন্ট বাড়াইতে বলছে, এবং একটা ন্যায্য দাবি এটা তাদের। অনেকদিন ধরে তারা দাবি করে আসতেছে। বারবার আশ্বাস দিয়ে, বারবার আশা দিয়ে তাদের এই আশাগুলোকে ভঙ্গ করে দিচ্ছেন। একজন শিক্ষক কীভাবে সংসার চালায় শুধু শিক্ষকই জানে, আপনারা জানবেন কীভাবে? এসি রুমে বসে বসে ওই শিক্ষকদের দুঃখ কষ্ট বোঝা যায়? হ্যাঁ, এগুলো বোঝা যায় না। শিক্ষকরা কি পরিশ্রম করে সেটা শিক্ষকরাই জানে। তাদের এই দাবিগুলো অনেক দিন ধরেই আপনারা সরকার প্রধানরা যারা আছেন বা সরকারে আছেন, দাবি মেনে নিচ্ছেন, দাবি মেনে নিচ্ছেন, এই করতে করতে আপনাদের তাদের জীবনই পার হয়ে যাচ্ছে। তারপর দাবি আর মানতেছেন না, খালি দিবেন দিবেন। আচ্ছা, যেটাই হোক, আপনারা একটা আশ্বাস দেন বা কিছু একটা করেন, একটা সমঝোতায় এসে করেন।